ডোনা মোহনার সাথে হাত মিলিয়ে রায়বাড়ির ক্ষতি করেছে, রায়বাড়ির ছাদ কেড়ে নিয়েছে। ঋদ্ধি এটা জানতে পেরে ডোনাকে শাস্তি হিসেবে নিউ ইয়র্কে পাঠিয়ে দেয়। এমনটাই আমরা এই পর্বে দেখতে পাবো। বাড়িতে জগদ্ধাত্রীর পুজো হবে, তাই সকলে মিলে বসে আলোচনা করছে, কিন্তু ডোনা সেখানে নেই। ঋদ্ধি সেটা খেয়াল করে। এদিকে ডোনা তার ঘরে মোহনাকে ফোন করে শুভলক্ষ্মীর ব্যাপারে সমস্ত আপডেট দিতে থাকে। এরপর বলে, তুমি যা যা বলেছ আমি তাই করেছি, তোমার জন্য আমি আমার ফ্যামিলির সাথে বিট্রে করেছি, এর পরিবর্তে আমি কি পেয়েছি? আমার পাওনা আমাকে মিটিয়ে দাও। তখন মোহনা ডোনাকে বলে, তুমি সব পাবে, কোনো চিন্তা করো না, তুমি শুধু শুভলক্ষ্মীর জীবনটা নরক করে তোলো। এরপর ডোনাকে একটা জায়গায় মিট করতে বলে। ডোনা বলে ওকে। ঋদ্ধি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। এদিকে আদ্রিত শুভলক্ষ্মীকে বলে, আমরা যখন এখানে এলাম তখন আমাদের একটা গাড়ি ফলো করছিল। শুভলক্ষ্মী বলে, কালো রঙের গাড়ি? আদ্রিত বলে হ্যাঁ। শুভলক্ষ্মী বলে, কালো রঙের গাড়িটা তো আমাকেও ফলো করছিল, আমার মনে হয় এখানে মোহনার কোনো হাত আছে, আমাদের খুব সাবধানে থাকতে হবে। এরপর দেখায় ডোনার কথা শেষ হওয়া মাত্র ঋদ্ধি ঘরে ঢুকে জোর করে ডোনার হাত থেকে মোবাইলটা নিয়ে কল লিস্ট চেক করে। ডোনা আর মোহনার ভয়েস রেকর্ড শুনে ডোনাকে বলে, তোমাকে কিছুতেই এই রায়বাড়ির আর ক্ষতি করতে দেওয়া যাবে না, তোমাকে আজই তোমার বাবার কাছে নিউ ইয়র্কে চলে যেতে হবে, এটাই তোমার শাস্তি।